আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সৃষ্টিকুলের মধ্যে মানব জাতিকে আশরাফুল মাখলুকাত হিসেবে মনোনীত করেছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার আদেশ নিষেধ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুসরণ করে দুনিয়ার জীবন অতিবাহিত করবে, সে ব্যক্তিই হবে আশরাফুল মাখলুকাত। আর যারা আল্লাহ তাআলার হুকুম আহকামের পরিপন্থী এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পরিপন্থী জীবন যাপন করবে, তারা আল্লাহ তাআলার দুশমনে পরিণত হবে। কিন্তু আমরা দুনিয়ার জীবনে যখন দৃষ্টিপাত করি, তখন দেখতে পাই পৃথিবীর নানা প্রান্তে, পৃথিবীর বিভিন্ন স্থানে যারা মুসলমান, তারাই বিভিন্ন রকমের দুঃখ কষ্টে এবং প্রতিকূলতায় জর্জরিত। অথচ যারা মুসলিম, যারা মোমেন, তারাই হচ্ছে আশরাফুল মাখলুকাত, তারাই হচ্ছে আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহর হাবিবের উম্মাহ। এর কারণ নিশ্চয়ই এর অন্তরালে গূঢ় রহস্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কষ্ট করার জন্য। আর দুনিয়ার জীবনে যদি কষ্ট করি, তাহলেই পরে পরকালীন জিন্দেগিতে আল্লাহ তাআলার জান্নাতে আমরা সুখে থাকতে পারব। আল্লাহ তাআলা কখনো দুই সুখকে একসাথ করবেন না। আল্লাহ তাআলা কখনো দুই সুখকে একসাথ করবেন না। তার মানে কি? দুনিয়ার জীবনে যারা শান শওকতে থাকবে, আল্লাহ তাআলার হুকুম আহকামকে বাদ দিয়ে আমোদ প্রমোদে থাকবে, তাদের পরকালীন জিন্দেগিতে সুখ বলতে কিছুই থাকবে না। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি মানুষকে কষ্টের মধ্যে সৃষ্টি করেছি, অর্থাৎ মানুষ কষ্টের মধ্যে জীবন যাপন করবে, প্রতিকূলতার মধ্যে জীবন যাপন করবে, বিপদ আপদের মধ্যে জীবন যাপন করবে। কেননা এই দুনিয়া হচ্ছে আমার আপনার জন্য কি? দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা, কষ্টের জায়গা, যন্ত্রণার জায়গা। আর কাফেরের জন্য হচ্ছে এটাই বেহেশত। কারণ মৃত্যুর পরে তার সুখ বলতে আর কিছুই থাকবে না। তার যত সুখ, যত আমোদ প্রমোদ সব দুনিয়াতে। তার মৃত্যু মানে তার জাহান্নাম, তার মৃত্যু মানে তার কষ্ট, তার মৃত্যু মানে জ্বালা যন্ত্রণা, জীবনের প্রতিষ্ঠা। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা, কষ্ট। আর কাফের যারা, কাফেরদের জন্য দুনিয়া হচ্ছে বেহেশত। কারণ এটাকে সে বেহেশত হিসেবে মনে করে নেবে, বেহেশত হিসেবে মনে করে নেবে, সুখের জায়গা হিসেবে মনে করে নেবে। তার এই দুনিয়ার পর আর সুখ বলতে কিছুই নেই। দেখেন, আমরা তো সাধারণ মুমিন, দুর্বল মুসলমান, ইমানের আমাদের যথেষ্ট ঘাটতি আছে, আমাদের যথেষ্ট কমতি আছে। কিন্তু এই দুনিয়ার আল্লাহ তাআলা ফার্স্ট ক্লাস গোলাম যারা ছিলেন, তারা আমার আপনার সাথে আরো অনেক বেশি কষ্ট করেছে। নবীদের নবী, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও আমরা যত সুখে আছি এত সুখে ছিলেন না। আমি আপনি যেরকম নরম বিছানায় শুচ্ছি, নরম বিছানায় ঘুমাচ্ছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নরম বিছানায় কি ঘুমিয়েছেন? ঘুমান নাই। অথচ তিনি হচ্ছেন সাইয়্যিদুল কাউনাইন, দো জাহানের বাদশা, দো জাহানের বাদশা, দুনিয়ারও বাদশা, জান্নাতেরও বাদশা। এই বাদশা কি অবস্থা হয়েছে? কত মার খেয়েছে।
দান্দান মোবারক শহীদ হয়েছে, কত রক্ত ঝরেছে, লোহার টুপি মাথার মধ্যে গেঁথে গিয়েছে। তিনি যে বিছানার মধ্যে শুইতেন সেটা ছিল খেজুরের ফাঁকানো রশির বিছানা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের জন্য গিয়েছেন। দেখতে পেলেন আল্লাহ নবী শুয়ে রয়েছেন খেজুরের ফাঁকানো রশির মধ্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনে যখন উঠে বসলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মুবারকে দেখতে পেলেন, তার পিঠের মধ্যে খেজুরের ফাঁকানো রশি গেঁথে দিয়েছে, যেন ফিনকি দিয়ে রক্ত বের হবে। তিনি আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সামলাতে পারেন নাই, তিনি হাউমাউ করে কেঁদে দিয়েছেন। তিনি বলেছেন, হে আল্লাহর নবী, রোম পারস্যের কাফের সম্রাটেরা দুর্দান্ত প্রতাপের সহিত জীবন যাপন করছে, কত শান শওকতে রয়েছে, আর আপনি হচ্ছেন মানব কুলের সর্বশ্রেষ্ঠ নবী, নবীকুলের সর্বশ্রেষ্ঠ নবী, আপনি হচ্ছেন নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া। আপনার এই কঠিন অবস্থা, আপনার এই কঠিন অবস্থা কেন? আমরা তো সত্য ধর্মের মধ্যে রয়েছি, আমরা তো হকের মধ্যে রয়েছি। যে পথে চললে পরে, যে কথা বললে পরে আল্লাহ তাআলা খুশি হবেন, সন্তুষ্ট হবেন, সেই মতে এবং সেই পথেই তো আমরা রয়েছি। তাহলে আমার হাবিবের, আমার নবী, আমার রাসূলের এত কষ্ট কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর, তুমি হতাশ হবে না। তুমি যাদেরকে শান শওকতে দেখতে পাচ্ছ, তারা হচ্ছে উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া। তারা তো কাফের ছিল, তারা আল্লাহর বিদ্রোহী, তারা আল্লাহর দুশমন, তারা আল্লাহর শত্রু, তারা আল্লাহর নাফরমান। এই নাফরমানগুলোকে আল্লাহ তাআলা সাময়িক সময়ের জন্য একটুখানি সুখ দিয়েছেন, অতি নগণ্য সময়, অতি সামান্য সময়ের জন্য। যে ব্যাপারে আল্লাহ তাআলা নিজে বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ।
মাতাউন কলিলুন সুম্মা মাওয়াকুম জাহান্নাম। হে আমার মুমিন, মুমিনা, বান্দা বান্দিরা, কাফিরদের সাময়িক সময়ের এই শান শওকত তোমাদেরকে যেন গোমরার দিকে নিয়ে না যায়, তোমাদেরকে যাতে করে বিপথগামী না করে, তোমাদেরকে যাতে করে ঈমান থেকে বিচ্যুত না করে। এটা অতি নগণ্য সময়ের জন্য, অচিরেই অল্প সময়ের ব্যবধানে, স্বল্প সময়ের ব্যবধানে, সাময়িক সময়ের পরে আমি তাদেরকে জাহান্নামে রেখে, তারা জাহান্নামের কীটে পরিণত হবে।